ও কুমিরের বাসা বন্ধু, আর নদীর ঘোলারে ঘোলা বন্ধু, আর নদীর ঘোলারে ঘোলা পানি। এক লোটা পানি তুলি বন্ধু, ও দুই লোটার কালে বন্ধুরে, খসিয়া পড়ে আমার গলার হার বন্ধু, খসিয়া পড়ে আমার গলার হার, নদীতে না যাইও রে বন্ধু, ও নদীতে না যাইও বন্ধুরে, আমি দাসী তৈলারে দিব পানি।
না দিদি, আমি নদীতেই যাব।
না দাদা, তুমি নদীতে যেতে পারবে না। ওই নদীতে না কুমিরের ভয় আছে, তাই তো তুমি নদীতে যাবে না।
কেন দিদি?
আজ থেকে আমি তোমাকে বাড়িতে পানি তুলে সাবান শ্যাম্পু দিয়ে সুন্দর করে গোসল করিয়ে দেব, তারপর খাইয়ে দেব, তারপর ওই মাসিমার সঙ্গে তুমি স্কুলে ভর্তি হতে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এসো, চলো তোমাকে আমি খাইয়ে দিই।